আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশের এই ভয়াবহ অবস্থায় ভিডিও নিয়ে আসার কোনো মন মানসিকতাই ছিল না। যাক, আমরা মনে প্রাণে চাই আমাদের দেশটা আবার স্বাভাবিক হয়ে যাক আর আমরা যেন নির্ভয়ে চলতে পারি। এই যে এখন রাতের বেলা আমি আগামী দিন তেহারি রান্না করব, আর সেই তেহারির মাংসটা আজকে আমি রাতের বেলায় রান্না করে রেখে দেব। কালকে দুপুরের আগে আমি এই মাংসগুলো দিয়ে তেহারি রান্না করব। এখন আমি বলে দিচ্ছি প্রথমে আমি এখানে কি কি দিয়েছি। প্রথমেই সরিষার তেল দিয়েছি, তারপর সাথে সয়াবিন তেলও অ্যাড করেছি, তারপর পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটা একটু হালকা ভেজে নিয়ে তারপর আমি এখানে দারচিনি, এলাচি আর তেজপাতা আর দিয়েছি একটা স্টার মশলা। এখন মাংসগুলো দিয়ে দিচ্ছি। এই মাংসগুলো আমি পিস করে কেটে ধুয়ে পানি ঝরিয়ে রেখে দিয়েছিলাম। এখন আমি এই মাংসগুলো পেঁয়াজের সাথে একটু কষিয়ে নিচ্ছি, তারপর আমি বাকি মশলাগুলো দিয়ে দিব। আমার ছেলেরও যাওয়ার সময় হয়ে আসছে, তার ছুটি শেষ হয়ে আসতেছে। তাছাড়া আগামী দিন আমাদের মেয়ের জামাই আমাদের সাথে লাঞ্চ করবে, আগামী দিন আসবে। এই জন্য আমি এই তেহারি রান্না করব আগামী দিন। আজকে এগুলো আমি সব কিছু রেডি করে রাখছি যেন কালকে কাজগুলো কিছুটা আমার আগিয়ে থাকে। এখন আদা আর রসুন একত্রে পেস্ট করা দিয়ে দিয়েছি, আর এখন এখানে দিয়েছি তেহারির মশলা, এটা আমি বাসায় নিজেই বানিয়েছি। আর এখন দিচ্ছি মরিচ গুঁড়ো, তার সাথে একটু লবণ দিয়ে দেব, আর দিব কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়েছি, আর বাকি আছে টক দই দেয়া। এখন আমি টক দই দিয়ে দেব। তেহারি রান্না করতে যা যা মশলা প্রয়োজন আমি সব এখানে দিয়েছি। এখন আমি এই সব মশলা দিয়ে মাংসগুলো ভালো করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে আমি এটা রেখে দেব। এখানে আমার আর কিছুই দিতে হবে না। এখন আমি ভালো করে নেড়ে দিয়ে তারপর ঢেকে দিব। ঢেকে দিয়ে ভালো করে কষিয়ে রান্না করে আমি রেখে দেব। আগামী দিন তেহারি রান্না করব। এই তো তেহারির জন্য আমার মাংসটা রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। আগামী দিন আমি এগুলো দিয়ে তেহারি রান্না করব। গুড মর্নিং, এখন সকাল নয়টা। আমি সবার জন্য ব্রেকফাস্ট রেডি করে আজকে দুপুরের রান্নাটা আমি এখনই করে নিচ্ছি, কারণ আমাদের এদিকে একটু গ্যাসের সমস্যা হয়, গ্যাসটা একটু স্লো হয়ে যায়, তার জন্য আমরা দুপুরের রান্নাটা একটু সকাল সকালেই করে নিতে হয়।
এখন আমি তেহারি রান্না করছি। গতকালকে তো আমি তেহারির জন্য মাংসটা রান্না করে রেখেছিলাম, আর এখন আমি এই হাঁড়িটাতে তেহারিটা রান্না করব। প্রথমে আমি সরিষার তেল দিয়েছি, আর এখন দিয়েছি পেঁয়াজ, তার সাথে দিয়েছি দিচ্ছি এখন দারুচিনি, এলাচ, তেজপাতা আর লং। পেঁয়াজগুলো আমি ব্রাউন করে ভাজবো, তারপর চাল দিয়ে দেব। এই তো চাল দিয়ে দিয়েছি, অফ ক্যামেরায় দিয়েছি, ক্যামেরাটা অন করতে আমি মনে ছিল না। আর এখন চালে কিছু কাঁচামরিচ দিয়েছি আস্ত। আর এই চালটাকে আমি পাঁচ থেকে ছয় মিনিট ভাজবো, ভেজে পরিমাণ মতো পানি দিয়ে দেব। এখন আমি পানিটা দিয়ে দিচ্ছি। চালের পরিমাণে আমি পানিটা এখন দিয়ে দিচ্ছি। আর পানি দেওয়ার পরে দেখেন কি সুন্দর হলুদ দেখাচ্ছে। এটা সম্পূর্ণ সরিষার তেলের কারণে হচ্ছে। বাবুর্চিরা তেহারি রান্না করতে কিন্তু সরিষার তেলই দিয়ে থাকে। এখন চালের উপরে আমি রান্না করা মাংসটা দিয়ে দিচ্ছি। চালের মধ্যে কিছু পানি থাকা অবস্থায় কিন্তু আমি মাংসটা দিয়ে দিয়েছি, তার কারণ মাংসটাতে একটু জুসি জুসি ভাব হয় আর একদমই শুকনা শুকনা থাকে না। এই তেহারিটা খেতে খুবই সুস্বাদু হয়। আর ঝোলে, তেলে, চালে, মাংসে একাকার হয়ে একটা পারফেক্ট তেহারি রান্না হয়ে যায়। এখানে আমি সামান্য একটু কেওড়ার জল আর গোলাপ জল দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে একটু দমে রাখবো, তারপর আমি এটাকে আবার একটু নেড়ে দেব। তেহারি রান্না কিন্তু আমার কমপ্লিট হয়েছে। আবার লাঞ্চের সময় দেখা হবে। আমি কিচেন থেকে খাবার বেড়ে দিচ্ছিলাম আর মেয়ে টেবিলে নিয়ে এসে প্লেটে খাবারগুলো সার্ভ করেছে। এখন আমরা খাবার খেতে বসবো সবাই।
অফ ক্যামেরায় আমি অল্প কিছু চিকেন রোস্ট করেছি আর ডিম সেদ্ধ করে আমি একটু ভেজে নিয়েছি। সাথে কিন্তু আবার বোরহানিও আমি বাসায় বানিয়েছি। এত কিছু আমি ভিডিও করিনি, কারণ ভিডিওটা আরও অনেক লম্বা হয়ে যাবে। মেয়ের জামাই চলে এসেছে এখন। ছেলে মেয়ে মেয়ের জামাইকে নিয়ে আমরা এখন খেতে বসবো। গত এক সপ্তাহ আগে রান্না করতে ইচ্ছা হতো না, খেতেও ইচ্ছা হতো না। আমরা আমাদের দেশের এ ধরনের পরিস্থিতি আর কখনোই দেখিনি। আমাদের জানের কোনো নিরাপত্তাই ছিল না, অনিশ্চিত জীবনযাপন করছিলাম। একটা স্বাধীন দেশে আমরা গৃহবন্দী হয়েছিলাম। আমার ছেলেটাকে নিয়ে আমরা দুশ্চিন্তায় ছিলাম, দেশের এই অবস্থা চলতে থাকলে আমার ছেলে ঘর থেকে বের না হতে পারলে কিভাবে যাবে। সব কিছুই আল্লাহর উপরেই ছেড়ে দিয়েছিলাম। এখন মোটামুটি দেশটা একটু স্বাভাবিক হয়ে আসছে। এখন কিছুটা চিন্তামুক্ত। ভালোভাবে আমার ছেলেটা তার গন্তব্যস্থানে পৌঁছতে পারলেই হয়। অনেক কথাই বলে ফেললাম, ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। যদি ভালো লেগে থাকে ভিডিও, তাহলে সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আল্লাহ হাফেজ।